প্রথম কালো ধানের চাষ, গ্রাম জুড়ে চর্চা। মালদা জেলার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামের কৃষক রতন প্রামাণিক অনলাইনে অনুপ্রাণিত হয়ে শুরু করেছেন কালো ধানের চাষ। ইউটিউবে ভিডিও দেখে এই বিরল প্রজাতির ধান সম্পর্কে জানতে পারে তিনি অনলাইনের বীজের অর্ডারও করে দেন। এরপরে দাহার লঙ্গি মৌজা এলাকায় নিজের 5 বিঘা জমির মধ্যে 2 বিঘা জমিতে তিনি এই কালো ধানের চাষ শুরু করে। রতনবাবু জানান, তিনি নিজে ডায়াবেটিস রোগী হওয়ায় ইউটিউবে জানতে পারে এই ধান সুগার ফ্রি রাইস নামে পরিচিত, স্বাস্থ্যসম্মত। তার থেকেই আগ্রহ তিনি প্রথমবার কালো ধানের চাষ হতে করেন। বর্তমানে মাঠে সবুজ ধান গাছের মাঝে কালো ধানের শীষ দেখতে যেমন মনোরম দৃশ্য তৈরি হয়েছে, তেমনি আশেপাশে গ্রাম থেকে বহু মানুষ তা দেখতে আসছে। তিনি আরও জানান, এই ধানের গুণাগুণ অনেক বেশি, বাজারে এর দামও সাধারণ ধানের তুলনায় অনেক দ্বিগুণ। ফলে ফলন ও লাভ দুদিক থেকে আশাবাদী রতন প্রামাণিক। আগামী মরশুমে নিজের পুরো 5 বিঘা জমিতেই কালো ধানের চাষের পরিকল্পনাও রয়েছে। স্থানীয় মতে রতন প্রামাণিকের এই উদ্যোগকে অন্যান্য কৃষকদের নতুন ধরনের চাষের উৎসাহিত করবে বলে জানা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার বাড়ি হচ্ছে বুলুচণ্ডী সোলাডাঙ্গা। সোলাডাঙ্গা। আমার নাম হচ্ছে রতন প্রামাণিক। আমার এই দাহালাঙ্গি মোজায় 5 বিঘা আমার জমি আছে। একদিন মোবাইলে দেখলাম ইউটিউবে যে এই ধানটা চাষ ভালো হচ্ছে। তো এই ধানটা গোড়া থেকে আগাল অবধি কালো ধানটা, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। তো যাই হোক, ওই মোবাইল দেখে আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে আমার যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো এই চালটাতে কার্বোহাইড্রেট একদম নেই। হ্যাঁ, ওই জন্য আমার মাথায় একটা খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো 5 বিঘা জমির মধ্যে আমি 2 বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা ভালো আছে আর কি।
ফলন কেমন হয়?
ফলন 8 কুইন্টাল, মানে বিঘায় 20 মণ যাবেই আর কি।
মানে ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আমি ধানটা দেখলাম, হ্যাঁ, ধানের ওয়েটও ভালো আছে।
মানে হঠাৎ
হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি নিজেই সুগারের পেশেন্ট, তো ওই জন্য আমার মাথায় একটা আসলো যে আমি এই ধানটা চাষ করবো আর কি। এই জন্য উদ্যোক্তা নিয়েই আমি এই ধানটা চাষ করেছি। আমি এই বীজটা আমি অনলাইন থেকে নিয়ে, ইউটিউব দেখেই অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে বীজ ফেলে চাষ করে, হ্যাঁ, এই ধানটা আমি রোপণ করেছি আর কি জমিতে।
এই আশেপাশের চাষিরা, হ্যাঁ, তাদের মনের মধ্যে একটা উৎসাহ আছে, বলছে খুব ভালো ধান, যে এই মাঠের মধ্যে সব জায়গায় একটা সবুজ একটা কালারের ধান দেখাচ্ছে। আর আমার এই ধানটা কালো ধান, তো বহুত গ্রামগঞ্জে থেকে বহুত দূর থেকে লোক এসে বোকে বেড়া করে ধানটা দেখতে আসে। সবাই দেখে তারা উৎসাহিত হয় যে ধানটা খুব ভালো ধান। হ্যাঁ, তারপরে ওই আপনার সব ওই ছেলেপেলেরা সব আসে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব এসে সেলফি তুলে, ছবিতে মোবাইলে তুলে, খুব সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগছে খুব। আমি এই পরের বছর আবার এই ধানটা চাষ করবো। এবার তো 2 বিঘা লাগিয়েছি, এবার সামনের বছরে আমি আশা করছি পুরো 5 বিঘায় ধানটা চাষ করব আমি। আমার নাম হচ্ছে রতন প্রামাণিক, বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামে আমার বাড়ি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।